সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের আমি খুব সুন্দর পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখাবো। আপনাদের কোনো ক্লাব বারোয়ারি আমি দেখাবো না, আজ আপনাদের স্কুলের পুজো দেখাবো, কৃষ্ণনগর শহরের হেভি হাই স্কুলের। এবং এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আর্ট গ্যালারি। এখানে আমি নিজে ঢুকলাম এবং প্রত্যেকটা ছবি আমি খুব কাছ থেকে দেখলাম, খুব ভালো লাগলো। আপনাদেরও আমি দেখানোর চেষ্টা করলাম ক্যামেরাবন্দি করে। আর্ট গ্যালারিটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। কৃষ্ণনগর শহরের এই স্কুলটি কৃষ্ণনগর কোতোয়ালি থানা, কোতোয়ালি থানা থেকে সোজা রাজবাড়ি যাওয়ার আগেই ডান হাতে খুবই পুরনো একটা স্কুলের পুজো আজ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের আর্ট গ্যালারিটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন, বিভিন্ন দেশের ছবি এখানে আমি দেখতে পেলাম। আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজনও গ্যালারিটা ঘুরে দেখছে। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই আপনাদের বুদ্ধদেব গৌতম বুদ্ধের দর্শন করিয়েছি। আর্ট গ্যালারিটা পুরোটা আপনাদের সুন্দর করে দেখানোর পর পুজো মণ্ডপের দিকে যাব। পুজো মণ্ডপটিও আপনাদের খুব ভালো করেই দেখানোর চেষ্টা করব। এবারে পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। এটি কিন্তু স্কুলের ভেতরেই খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। ঠিকানাটা তো আপনাদের বললামই, কৃষ্ণনগর কোতোয়ালি থানা, কোতোয়ালি থানা থেকে রাজবাড়ি যাওয়ার পথেই ডানাতে স্কুলটি। এইবারে আমি পুজো মণ্ডপের অনেকটা সামনেই চলে গেছি। খুব সুন্দর গেটটা করেছে, দেখতে পাচ্ছেন পুজোর। এতটাই থিমটা সুন্দর করেছে, আমার খুবই ভালো লাগলো। আপনাদের আমি সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা স্কুলের পুজো দেখতে এসছে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আপনাদের আমি পুজো মণ্ডপটি জুম করে দেখাচ্ছি। এবং ফার্স্টেই আপনাদের বুদ্ধদেবের দর্শন করেছিলাম, সেই গাছটা এবং বুদ্ধদেব যে গাছের তলায় ধ্যান করেছিলেন, যেটা আমরা এখন জেনে থাকি বুদ্ধগয়া বিহারের মধ্যে। সেই বুদ্ধগয়ারই থিমটা এখানে স্কুলের ছেলেরা করবার চেষ্টা করেছে। অপূর্ব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। আপনাদের আমি সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি, সামনেও যাব, সামনে গিয়েও আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আর অনেকেই হয়তো বুদ্ধগয়া গেছেন, যদিও আমি এখনও যেতে পারিনি বুদ্ধগয়ায়, তো আপনারা দেখে থাকবেন হয়তো, এরকম আমার জানা নেই, নিশ্চয়ই সেমই হবে। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি।
গাছের নিচেই গৌতম বুদ্ধ ধ্যান করেছিলেন। খুব সুন্দর করেছে স্কুলের থিমটা, আমার খুবই ভালো লাগলো। আমি তো কৃষ্ণনগরের প্রত্যেকটা পুজো মণ্ডপ দেবী সরস্বতীর দর্শন করেছি, এখানটা এসে আমার মনটা একদম কি বলবো এতটাই ভালো লাগলো। আমি যার জন্যে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। আপনাদের দেবী সরস্বতীর দর্শন করেছি। সামনেই যে একটি মূর্তি দেখছেন, এটা জাস্ট মডেল, তারই পাশে দেবী সরস্বতী আপনারা দর্শন করছেন। অপূর্ব সুন্দর করেছে কৃষ্ণনগর শহরের এবি স্কুল। দু হাজার ছাব্বিশে আমি শুভেন্দু আপনাদের কৃষ্ণনগর শহরের পুজো পরিক্রমা করে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের আমি পুজো মণ্ডপটি ঘুরিয়ে দেখাবো এবং থিমটা এতটাই সুন্দর হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে প্রথমেই বলেছি লাইক শেয়ার তো আছে, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি বুদ্ধগয়াতে যেসব জিনিসগুলো পাওয়া গেছিলো সেই রকমই থিমটা এখানেও করা হয়েছে। আপনাদের খুবই কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা পাথরের মাটি, পোড়ামাটির যেসব জিনিসগুলো পাওয়া গেছিলো এখানেও সেম থিম করা হয়েছে। আমার খুবই ভালো লাগলো। এবি হাই স্কুলের স্টুডেন্টদের অসংখ্য ধন্যবাদ জানাই, ওনারা এত সুন্দর একটা থিম করেছেন। আবারও সবার সাথে দেখা হবে, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।